তিনি তার এই রাজ্যের সীমাকে সুরক্ষিত করেন পুলিশকে দিয়ে কেবল বিএসএফের উপর ছেড়ে দিয়ে কাটমানি নিয়ে অনুপ্রবেশকারী ঢোকাবেন গরু পাচার করবেন সোনা পাচার করবেন সেগুলো বন্ধ হওয়ার দরকার আছে তাহলে এখানকার হিন্দু সমাজও তার রিয়েকশান দেবে প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতান্ত্রিক দেশ সেখানকার মানুষ ভোট দিয়ে সরকার ঠিক করেন পছন্দ না হলে তারা আন্দোলন করেন আমরাও করি তা সরকার বদল করার অধিকার দায়িত্ব তাদের আছে সেটা চলছে তাদের আন্তরিক ব্যাপার কিন্তু যেহেতু আমাদের পড়শি দেশ ওখানে রাজনীতির যদি অস্থিরতা হয় আমাদের উপর তার চাপ পড়ে বিশেষ করে গত পঞ্চাশ ষাট বছরের বা স্বাধীনতার পর থেকে পঁচাত্তর বছর দেখি আমরা ইতিহাস বলছে বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হোক অশান্তি হোক প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে তাদের জমি বাড়ি সম্পত্তি তাদের মা বোনের সম্মান নিয়ে ডানটা হয় এবারেও শুরু হয়ে গেছে এবারে ব্যতিক্রম হয়নি হিন্দু মন্দির ভাঙা হচ্ছে মহিলাদের অত্যাচার করা হচ্ছে হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে আমরা আশা করবো ওখানকার সেনা হাতে ক্ষমতা নিয়েছে তারা সাইন শৃঙ্খলা রক্ষা করবেন ওখানকার হিন্দু সমাজ ভয়ের মধ্যে আছে আমার সঙ্গে বহু লোকের কথা হয়েছে যারা পরিচিত আসেন তারা ঘর বন্ধ করে আছেন কিন্তু কখন কীভাবে কেউ জানে না আমি আশা করব ওখানকার হিন্দুরা যারা ওই দেশের স্বাধীনতার জন্য তাদের পুরোপুরুষ প্রাণ দিয়েছেন বঙ্গ বাংলার স্বাধীনতার জন্য লাই করেছেন প্রাণ দিয়েছেন জয় বাংলা শ্লোগান দিয়ে ঝাঁপিয়েছেন তারা তাদের অধিকার নিয়ে নিজের পুরোপুরুষের জমিতে নিজের দেশে থাকবেন সেই ব্যবস্থা ওখানকার সরকার করবে আমরা সতর্ক আছি নজর রাখছি যাতে ওখানকার হিন্দুদের ওপরে যদি অত্যাচার হয় এখানেও প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে সেরম কিছু হবে না আশা করে আমরা আছি আশা করবো শান্তিতে মিটে যাবে তারা আবার সরকার গঠন করে শান্তিতে থাকবেন কিন্তু মজার ব্যাপার ওখানে ছাত্র আন্দোলন শুরু হতেই এখানকার যে পার্টিগুলো স্টেটমেন্ট দিয়েছিল মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিলেন যদি চলে আসেন আমরা জায়গা দেবো আজ উনি কি বলছেন কে কিচ্ছু বলবেন না বিশেষ করে বিজেপির লোকেরা কিছু না বলেন আপনার পৈতৃক অধিকার আছে গণতন্ত্রটা আপনার একার জন্য আপনি সব কিছু বলতে পারেন মুখে যা আছে আমরা বলতে পারি না এখানে কি এক পার্টি গণতন্ত্র চলছে যে কমিউনিস্ট পার্টি সিপিএম এর লোকেরা ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে কথা বলছিল তারাও বলছে ওই ব্যাপারে কিছু বলা ছিল না কারণ আপনার রাজনীতির রুটি সেকে নেবেন আর হিন্দু সমাজ যখন মার খাবে তখন মুখ বন্ধ আমরা দেখেছি নাগরিকত্ব সংশোধনী বিল তখন পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে রাস্তাঘাটে হাইওয়ে রেল লাইনে আগুন ট্রেন বাস স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছে রেল লাইন উপড়ে ফেলা হয়েছে মমতা চুপ ছিলেন কারণ তার ভোটাররা তার নেতারা সেই রোহিঙ্গারা অনুপ্রেসকারীরা এখানে লুঙ্গি পড়ে দাপিয়ে বেড়িয়েছে কোন খারাপি করেছে আগুন জ্বালিয়েছে তখন তিনি চুপ ছিলেন